আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে ভিডিওটি দেখতেছেন এটা হচ্ছে আর একটি বাথরুমের ভিডিও। আপনারা দেখতেছেন এখানে পাইপের দুইটি মাথা বের করা আছে, একটি হচ্ছে ওয়ালের সাথে, ওটা হচ্ছে পানির ওয়েস্টার লাইন। এই পাশে যে লাইনটি দেখতেছেন ওটা প্যানেল, প্যানের পাইপ ছাড়া হয়েছে চার ইঞ্চির লাইনগুলো। আপনাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের পেজে একটি ফলো দেবেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের প্রশ্নগুলো জানাতে, প্রশ্নর কোনো এ থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে প্রশ্নগুলো করে যাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখানে তো দুটি বাথরুম, একটি অপর সাইডে বাথরুম, একটি আপনারা দেখতেইছেন যে আমরা ওয়াল ফুটো করে পাইপ নিয়েছি চার ইঞ্চি পাইপ। আমরা এই পাশ দিয়েই পাইপগুলো বের করে দেব। এই পাইপগুলো আমরা সুন্দর করে নিয়েছি। আর পানির যে ওয়েস্টার্ন ল্যান্ডের লং ট্রাপ ব্যবহার করেছি, আপনাদের প্রশ্ন থাকতে পারে লং ট্রাপ যে কোনো কাজ করেন না কেন লং ট্রাপ ব্যবহার করবেন, কেননা হাউজে বা ভবিষ্যতে টাঙ্কিতে দিলে অবশ্যই গ্যাস।